হেফাজত করব। সুবহানাল্লাহ। আপনি নমাজ পড়বেন, নমাজে আপনারে গুনার কাজ থেকে বাঁচাবে। কেননা নমাজের আসর এটা ওই খারাপ কাজের মধ্যে গিয়া যাইয়া পড়বে। সুবহানাল্লাহ। যেমন কিছু গুনার কাজ করলে রোগ হয়, ওয়াসওয়াসা রোগ। যেমন বাথরুমের মধ্যে গিয়ে যদি পেশাব, উজুখানার মধ্যে গিয়ে যদি কেউ যদি গোসল করতে গিয়া কেউ যদি পেশাব করে, গোসলখানার মধ্যে পেশাব করলে তার মধ্যে একটা রোগ হওয়ার সম্ভাবনা। সেই রোগটা কি? ওয়াসওয়াসা রোগ। ওয়াসওয়াসা রোগ এটা এমন একটা রোগ, আপনি উজু করতে গেছেন, হাত তিনবার ধুইছেন, তিনবার ধোয়া সুন্নত, আপনার মনে হইবে তিনবার হয় নাই, আরেকবার ধুই, তবে তিনবার চাইতে আবার বেশি ধোয়া মাকরু, তাহলে আপনার উজুটা নষ্ট হয়ে যাচ্ছে। যেই ব্যক্তি গোসলখানার মধ্যে পেশাব করে, তার থেকে কি রোগ হয়? ওয়াসওয়াসা রোগ হয়। আপনি নামাজের নিয়ত বানছেন, আল্লাহু আকবর, আপনার থেকে সন্দেহ আসবে, আমি কি আল্লাহু আকবর বলছি কি বলছি না, মনে চাইবে আবার আল্লাহু আকবর বলতে, ওয়াসওয়াসা। তাহলে কিছু কাজের দ্বারাই আর কিছু কাজ আসর পড়ে। তদ্রূপভাবে রব্ব করিম এই আয়াতের মধ্যে বলতেছে যে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও বান্দা, নমাজে বান্দারে খারাপ কাজ থেকে, ফাহশা কাজ থেকে বান্দারে নমাজে বাঁচায়। বলো হুজুর, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ নামাজ পড়ে, অনেক ব্যক্তি নামাজ পড়ে দেখা যায়, কিন্তু নমাজ তারে খারাপ কাজ থেকে তারে বাঁচায় না। তারে পাঁচ ওয়াক্ত মসজিদের মধ্যে দেখা যায়, তারে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দেখা যায়, কিন্তু মসজিদ থেকে বাহির হইয়া তে গুনার কাজের মধ্যে লিপ্ত, গীবতের মধ্যে লিপ্ত, পরের হকের মধ্যে লিপ্ত, দুনিয়ার অবৈধ কাজের মধ্যে লিপ্ত। তার নামাজ তারে গুনাহ থেকে বাঁচাইতেছে না কেন? আল্লাহর কোরআনে তো ইন্না বলিয়া বলছে, কোন একটা কাজের মধ্যে যদি সন্দেহ আসে, এইটারে আল্লাহ দূর করার জন্য ইন্না শব্দ ব্যবহার করছে, তাকিদ দিয়া বলছে। সন্দেহ ছাড়া নামাজ মানুষের গুনাহ থেকে বাঁচায়। তো আমি নামাজ পড়তেছি, আমার নামাজ আমার গুনাহ থেকে বাঁচাইতেছে না, কারণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো কোরআনের মধ্যে বলছে যে নামাজে মানুষরে ফাহশা কাজ থেকে বাঁচায়, নমাজ বন্দারে গুনার কাজ থেকে বাঁচায়। কিন্তু অনেক মানুষ নমাজ পড়ে, নমাজ পড়িয়া সেই অপরাধ জগতের মধ্যে লিপ্ত। আমার নবী বলেন, লা সালাত, তার নামাজ হচ্ছে না, তার নামাজ হচ্ছে না, তার নামাজের মধ্যে গন্ডগোল আছে, তার সঠিক নামাজ হচ্ছে না, সেই জন্য তার নামাজ তারে গুনাহ থেকে বাঁচাইতেছে না, তার নামাজ হচ্ছে না। ও বন্দা, নামাজ হওয়ার জন্য ও বন্দা ভালা উজু লাগবে, নামাজ হওয়ার জন্য বন্দা নামাজের মাসালা জানা লাগবে। নামাজ হওয়ার জন্য বন্দা আপনার শরীর পবিত্র হতে হবে। নামাজ পড়ার জন্য আপনার যে খাবারগুলো খাইতেছেন এগুলো হালাল হতে হবে। ও বন্দা, শরীরের মধ্যে হারাম ঢুকাইয়া, শরীরের মধ্যে নাপাক ঢুকাইয়া নিজের পোশাকগুলো পবিত্র বানাইতে হবে, নিজের শরীররে পবিত্র বানাইতে হবে। ও বান্দা, সিজদার জাগারে পবিত্র বানাইতে হবে। ও বান্দা, নামাজের দোয়া সূরাগুলো বান্দা সহি শুদ্ধভাবে আপনার থেকে আদায় করতে হবে। রসুলে করিম যেইভাবে রুকুর মধ্যে গেছে সেইভাবে যাইতে হবে। রসুলে করিম যেইভাবে সিজদার মধ্যে গেছে সেইভাবে যাইতে হবে। আমার নবী তাশাহুদের বৈঠকের মধ্যে যেইভাবে বসতে বলছে সেইভাবে রসুলের তরিকার যদি গুলো দিয়ে যদি আপনি নামাজের মধ্যে ব্যবহার করেন, আপনার নামাজ হবে। এই নামাজে আপনারে ফাহশা কাজ থেকে বাঁচাবে। আর যদি আপনার মন গড়া ইচ্ছা মতো নামাজের নিয়ত বানছেন, ওদিকে ওদিকে ফিরিয়া ফিরিয়া বাড়ি থেকে খানা খাই আসছেন দে, এগুলো আরেকজনের টাকার মারি খাইয়া টাকা, হারাম টাকা। এই টাকা দিয়া যদি বন্দা কিয়ামত পর্যন্ত যদি বন্দা নামাজ পড়ো, আল্লাহর কসম, شو شکم را پاک داری از حرام، شو شکم را پاک داری از حرام، مرد ایماندار باشی والسلام. لا يدخل الجنة جسد غذي بالحرام. যেই শরীরের মধ্যে বন্দা হারাম ঢুকছে, যেই শরীরের মধ্যে বন্ধু হারামে জাগা নিছে, ওই শরীর দিয়া ইবাদত করলে, ওই শরীর দিয়া দান করলে, ওই শরীর দিয়া হজ করলে, ওই শরীর দিয়া যাকাত দিলে, আল্লাহর কসম, ওই ইবাদত রব্ব করিমের দরবারে গ্রহণযোগ্য নয়। তাহলে একটা ইবাদত, যে ইবাদতের নাম বলছিলাম নামাজ, আপনি যদি নামাজ পড়া শুরু করেন, সহি শুদ্ধভাবে যদি নামাজ পড়া শুরু করেন, এই নামাজে আপনারে হাজার ইবাদতের মধ্যে ঢুকাই দিবে। সুবহানাল্লাহ। যেমন জামাতের সাথে নামাজ পড়া, আপনি যদি জামাতের সাথে নামাজ না পড়িয়া ঘরের মধ্যে পড়ি দেন, এটা আলাজালা নামাজ হবে। কি হবে? আলাজালা নামাজ। বাড়ির মধ্যে যারা নামাজ পড়ে তাদের নামাজগুলো সম্পূর্ণভাবে হয় না। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছেন, বন্ধুরে, ওদের যারা জামাতের সাথে নামাজ না পড়িয়া বাড়ির মধ্যে নামাজ পড়ে, যারা মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে না, আমার নবী বলেন, আমার মনে চায় আমি ওই বাড়িগুলো আগুন দিয়া জ্বালাই দিই। ওদের তবে জ্বালাইতে পারতেছি না একটা কারণ, ওই বাড়ির মধ্যে যদি মাজুর মানুষ যদি না থাকতো, মহিলারা যদি না থাকতো, আমি ওই বাড়ির মধ্যে আগুন দিয়া জ্বালাই দিতাম। জামাতের সাথে নামাজ পড়াকে আমার নবী কত গুরুত্ব দিয়েছেন, সুবহানাল্লাহ। একজন সাহাবী আমার নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, আমারে বাড়ির থেকে মসজিদে আনার মতন আমার কেউ নাই, আমি কি করব? আমার নবী বলেন, মসজিদ এবং বাড়ি থেকে একটা রশি বাঁধো, সুবহানাল্লাহ। রশি বাঁধিয়া তুমি রশি ধরি ধরে, তোমার যদি আনার মতন কেউ না থাকে, ওই রশির মধ্যে ধরি ধরি তুমি মসজিদে আসো, সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই আমলটা ছাড়ি দিবে, জামাতের সাথে নামাজ পড়াটা, ও বন্দা, তারে হাজার আমল থেকে তারে ও বন্দা বঞ্চিত করবে। কেননা যেই ব্যক্তি ও বন্দা জামাতের সাথে নামাজ পড়া ত্যাগ করে, জামাতের সাথে নামাজ পড়া যখন ত্যাগ করবেন, বাড়ির মধ্যে নামাজ পড়ছেন, মনে চাইবে যে শুধু ফরজটা পড়িনি, সুন্নত বাদ দেন, সময় নাই। বাড়ির মধ্যে নামাজ পড়লে আরেকদিন বলবেন যে জোহরের নামাজটা আসরের টাইমে একসাথে পড়ি দিব। ও বান্দা, মসজিদে আসা যখন বন্ধ করে দিবেন, বাড়ির মধ্যে আলাদা আলাদা নামাজ পড়া শুরু করে দিবেন, ওদিক দিয়ে সন্তানের কান্নার আওয়াজ, ওদিক দিয়ে পরিবারের আওয়াজ, ওদিক দিয়ে হইচই, ওদিক দিয়ে টেলিভিশন, ওদিক দিয়ে আবজাব, আপনার নামাজ সহি শুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। মসজিদের মধ্যে নামাজ পড়তে আসলে আপনি দেখতেছেন আর এক ভাই ও বান্দা সহি শুদ্ধভাবে নামাজ পড়তেছে, আপনার থেকে মনে চাইবে আমার ভাই যেইভাবে নামাজ পড়ে আমিও সেইভাবে পড়ি। আমার নবী বলেন, মসজিদটারে আমার আল্লাহর ফেরেশতা দিয়া বলে ডাকি ডাকে, সুবহানাল্লাহ। বন্দা মসজিদে আসলে চতুর্পাশে ফেরেশতারা পাহারাদার দে, সুবহানাল্লাহ। পৃথিবীর উত্তম জায়গা হলো মসজিদ, নিকৃষ্ট জায়গা হলো বন্দা বাজার। সেজন্য।